হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি খুব খুব খুশি, কারণ আমার ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট ঢুকে গেছে। আর ফার্স্ট পেমেন্ট কত ঢুকেছে আর কত পেয়েছি তোমাদের কাছে সেটাই শেয়ার করবো। ভিডিওটা একটু স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো আমি টাকা তোলার জন্য চলে আসছি, কারণ আমি খুব খুশি। এতদিনের পরিশ্রমের ফল পেতে কার না ভালো লাগে। এত কষ্ট করেছি, কারণ আমাদের বাড়ি গ্রামে, গ্রামের লোক কত কিছু বলেছে, তবু আমরা কান দিইনি, কারণ আমাদের লক্ষ্য ছিল যে আমরা হয়তো একদিন না একদিন সাকসেসফুল হব, আর সেই দিন আজকে চলে আসছে। সেই দিন যে এত তাড়াতাড়ি চলে আসবে সেটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। আর এখানে দেখো টাকার জন্য আমি ওয়েট করছি কখন বেরোবে। আর তোমরা যদি জানতে চাও যে আমি টাকা কিভাবে পেলাম, তাহলে তোমরা অবশ্যই কমেন্টে এসে জানাও। আর এখানে দেখো আমার টাকা চলে আসে। এখানে কত টাকা আছে তোমাদের টোটালি বলতে পারছি না, কারণ আমাদের ফেসবুকে অ্যালাউ নেই। তবুও মিনিমাম তোমাদের ক্লু দিচ্ছি, 50 থেকে 60 প্লেট বিরিয়ানি হয়ে যাবে। এগুলো সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসার জন্য। তোমরা এত এত ভালোবাসা দিয়েছো, thank you বন্ধুরা, এভাবে আমাদের পাশে থেকো।